উপদেষ্টা ডক্টর Muhammad Yunus 1940 সালের 28 জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এই গ্রামটি ছিল শান্ত, কৃষিনির্ভর এবং আন্তরিকতায় ভরা। তার পিতা হাজী দুলা মিয়া ছিলেন একজন সৎ সোনার কারিগর, আর মা সুফিয়া খাতুন ছিলেন দয়ালু ও মমতাময়ী। ছোটবেলা থেকেই মায়ের কাছ থেকে ইউনূস মানুষের প্রতি দয়া ও সহযোগিতার শিক্ষা পান, যা তাকে পরবর্তীতে দারিদ্র্য বিমোচনের স্বপ্ন দেখতে শেখায়। গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠার অভিজ্ঞতাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। শিশু অবস্থায় উপদেষ্টা ডক্টর Muhammad Yunus গ্রামের স্কুলেই পড়তেন। সেখানে তিনি বইয়ের থেকে বেশি শিখেছিলেন জীবন থেকে। অনেক সহপাঠী দারিদ্র্যের কারণে বই কিনতে না পেরে স্কুল ছেড়ে দিত, যা তার মনে প্রশ্ন জাগাত। তার বাবা বলতেন, মানুষের শ্রেষ্ঠত্ব অর্থে নয়, কাজে। এই কথাটিই তার জীবনের প্রথম দার্শনিক শিক্ষা হয়ে ওঠে। পরিবারে নৈতিকতা, শৃঙ্খলা ও পরিশ্রমের চর্চা তাকে একজন নীতিবান মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। উপদেষ্টা ডক্টর Muhammad Yunus মাধ্যমিক শেষে চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি শুধু মেধাবী ছাত্রই ছিলেন না, সাংস্কৃতিক কর্মকাণ্ড, বিতর্ক ও সমাজসেবামূলক কাজেও সক্রিয় ছিলেন। এই সময়েই তার নেতৃত্ব গুণ প্রকাশ পেতে থাকে। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন এবং সেখানে সমাজ ও অর্থনীতির সম্পর্ক নিয়ে গবেষণার আগ্রহ তৈরি হয়। 1965 সালে উপদেষ্টা ডক্টর Muhammad Yunus উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে বিশ্ব অর্থনীতির নানা দিক বিশ্লেষণ করেন এবং উন্নত বিশ্বের জীবনযাত্রা ও সুযোগ সুবিধা দেখে ভাবেন, বাংলাদেশেও কি এমন পরিবর্তন আনা সম্ভব নয়? তার গবেষণার বিষয় ছিল উন্নয়ন অর্থনীতি, যেখানে তিনি সরকারি নীতি ও মানবিক দৃষ্টিভঙ্গি একত্রে কমানো যায়। উপদেষ্টা Muhammad Yunus যুক্তরাষ্ট্রে শিক্ষকতা শুরু করেন মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে। সেই সময় তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংবাদ পান। প্রবাসে থেকেও তিনি দেশের স্বাধীনতার জন্য কাজ শুরু করেন এবং বাংলাদেশ ইনফরমেশন সেন্টার প্রতিষ্ঠা করে বিদেশি গণমাধ্যমে পাকিস্তানি সেনাবাহিনীর বর্বরতা প্রকাশ করেন। সেই সময় থেকেই তার মনে এক দৃঢ় বিশ্বাস জন্মে যে মুক্তিযুদ্ধের সময় তার এই সক্রিয় অংশগ্রহণ তাকে গভীরভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিল। স্বাধীনতার পর উপদেষ্টা ডক্টর Muhammad Yunus দেশে ফিরে আসেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের প্রধান হিসেবে যোগ দেন। সেখানে তিনি অর্থনীতিক তত্ত্ব শেখাতেন, কিন্তু বাস্তব জীবনে গ্রামীণ মানুষের কষ্ট দেখে তত্ত্বের সীমাবদ্ধতা বুঝতে পারেন, তবে তা অর্থহীন।
এই ভাবনা থেকেই জন্ম নেয় তার মানবিক অর্থনীতি ধারণা। উপদেষ্টা ডক্টর Muhammad Yunus তার বিশ্ববিদ্যালয়ের পাশের জোবরা গেলেন। সেখানে তিনি দেখলেন একজন নারী মাত্র ৫ টাকার অভাবে বাঁশের মুরগির ঝুড়ি বানাতে পারছেন না। কিন্তু সেই নারী প্রতিদিন দালালের কাছ থেকে ঋণ নিয়ে জীবন বদলে দেয়। তিনি উপলব্ধি করেন, দারিদ্র্যের কারণ হল টাকা নয়, সুযোগের অভাব। উপদেষ্টা ডক্টর Muhammad Yunus নিজের পকেট থেকে ৮৫ টাকা ঋণ দেন ৪২ জন দরিদ্র নারীকে। এই ক্ষুদ্র ঋণ তাদের জীবনে আশার আলো জ্বালায়। সবাই টাকা ফেরত দেয় সময়মতো এবং লাভও করে। ইউনূস বুঝলেন, মানুষকে যদি বিশ্বাস করা যায়, তারা নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে। এখান থেকেই শুরু হয় ক্ষুদ্র ঋণের প্রথম ধাপ। উপদেষ্টা ডক্টর Muhammad Yunus স্থানীয় ব্যাংকগুলোকে বোঝাতে চেষ্টা করেন যেন তারা দরিদ্রদের ঋণ দেয়। কিন্তু ব্যাংক কর্মকর্তারা বলেন, দরিদ্র মানুষ ঋণ ফেরত দেবে না। তখন ইউনূস নিজেই বলেন, তাহলে আমি প্রমাণ করব দরিদ্র মানুষই সবচেয়ে বিশ্বাসযোগ্য। তার এই চ্যালেঞ্জ থেকেই জন্ম নেয় এক বৈপ্লবিক ধারণাবিহীন ব্যাংকিং ব্যবস্থা। ১৯৭৬ সালে উপদেষ্টা ডক্টর Muhammad Yunus আনুষ্ঠানিকভাবে গ্রামীণ ব্যাংক প্রকল্প শুরু করেন। প্রথমে এটি ছিল একটি পরীক্ষামূলক উদ্যোগ। তিনি দরিদ্র মহিলাদের দল গঠন করেন, যারা একে অপরকে সহযোগিতা করতেন। এটি উল্লেখ করা যেতে পারে, এই পরীক্ষামূলক উদ্যোগের সাফল্যই গ্রামীণ ব্যাংকের কাঠামোর ভিত্তি স্থাপন করেছিল। ১৯৮৩ সালে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন বাস্তবে রূপ নেয়। প্রতিষ্ঠিত হয় গ্রামীণ ব্যাংক। এই ব্যাংকের মূল লক্ষ্য ছিল দরিদ্রদের ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে যুক্ত করা। ব্যাংকটি ছিল অনন্য, কারণ এর মালিক নিজেই দরিদ্র জনগণ। এভাবেই মানুষের জন্য ব্যাংক তৈরি হয়, যা পরবর্তীকালে দারিদ্র্য বিমোচনের সবচেয়ে সফল মডেল হিসেবে স্বীকৃতি পায়। উপদেষ্টা ডক্টর Muhammad Yunus গ্রামীণ ব্যাংকের মাধ্যমে নারীর ক্ষমতায়নের এক নতুন যুগের সূচনা করেন। তারা ছোট ঋণ নিয়ে ক্ষুদ্র ব্যবসা শুরু করে, সংসার চালায়, সন্তানদের স্কুলে পাঠায়। একসময় সমাজে যেসব নারী কথা বলতে পারতেন না, তারা নিজের সিদ্ধান্ত নিতে শিখলেন। সমাজে নারীর মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত হল।
উপদেষ্টা ড Muhammad Yunus ব্যাংকের কাজকে কেবল অর্থনৈতিক সীমায় আটকে রাখেননি। তিনি গ্রামীণ টেলিকম, গ্রামীণ শক্তি, গ্রামীণ শিক্ষা ও গ্রামীণ স্বাস্থ্য প্রকল্প শুরু করেন। তিনি বিশ্বাস করতেন, উন্নয়ন মানে কেবল টাকা নয়, শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি ও সামাজিক ন্যায্যতা। অর্থাৎ তিনি একটি সমন্বিত উন্নয়নের ধারণাকে গুরুত্ব দিয়েছিলেন, যেখানে মানুষের সামগ্রিক কল্যাণ নিশ্চিত করাই লক্ষ্য। তিনি চেয়েছিলেন গ্রামীণ ফোনের মাধ্যমে প্রযুক্তির সুবিধা তৃণমূলে পৌঁছে দিতে, গ্রামীণ শক্তির মাধ্যমে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়াতে, গ্রামে শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে। এই বহুমুখী উদ্দেশ্যের মাধ্যমে তিনি একটি স্বয়ংসম্পূর্ণ সামাজিক ব্যবস্থার স্বপ্ন দেখেছিলেন। তার এই চিন্তা কেবল অর্থনৈতিক মুক্তির চেয়েও বেশি কিছুকে বোঝায়। এটি ছিল মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনার এক গভীর প্রত্যয়। উপদেষ্টা ড Muhammad Yunus সামাজিক ব্যবসা ধারণা প্রচার করেন, যেখানে ব্যবসার লক্ষ্য লাভ নয়, সমাজের কল্যাণ। তার মতে, একটি কোম্পানি লাভ করতে পারে, কিন্তু তার কাজ হওয়া উচিত সমাজের সমস্যা সমাধান করা। এই তত্ত্ব বর্তমানে সারা পৃথিবীতে পড়ানো হয়। তিনি বোঝাতে চেয়েছেন যে ব্যবসা শুধুমাত্র মুনাফা অর্জনের জন্য নয়, বরং সমাজের অর্থনৈতিক ও সামাজিক সমস্যাগুলোর শক্তিশালী মাধ্যম হতে পারে। এই ধরনের ব্যবসায় লাভের একটি অংশ সমাজের উন্নয়নে ব্যবহৃত হয়, যা দারিদ্র্য বিমোচন ও জীবনযাত্রার মানোন্নয়নে সম্পূর্ণ আলাদা। ২০০৬ সালে উপদেষ্টা ড Muhammad Yunus ও তার গ্রামীণ ব্যাংক নোবেল শান্তি পুরস্কার পান। এটি ছিল বাংলাদেশের এক ঐতিহাসিক মুহূর্ত। নোবেল কমিটি বলেন, তিনি অর্থনীতিকে মানবতার সেবায় পরিণত করেছেন। সেই বছর গোটা বাংলাদেশ তার নামে গর্বিত হয়। এই স্বীকৃতি শুধুমাত্র ডক্টর ইউনূস বা গ্রামীণ ব্যাংকের একার নয়, বরং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে যারা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন তাদের সবার জন্যই ছিল। ক্ষুদ্র ঋণ ধারণাটি দারিদ্র্য বিমোচনে অত্যন্ত পিছিয়ে পড়া মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এই পুরস্কার বিশ্বজুড়ে সামাজিক ব্যবস্থার গুরুত্ব ও প্রভাবকে আরও বাড়িয়ে দিয়েছিল। উপদেষ্টা Dr Muhammad Yunus নোবেল পাওয়ার পর বিশ্বজুড়ে বক্তৃতাদের ও রাষ্ট্রনেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি সকলকে বলেন, দারিদ্র্য নির্মূল করা সম্ভব যদি আমরা দরিদ্রকে সমস্যা নয়, সম্ভাবনা হিসেবে দেখি। তার এই বক্তৃতা বিশ্বজুড়ে উন্নয়ন নীতিতে প্রভাব ফেলে।
তিনি তার বক্তৃতার মাধ্যমে এই বার্তা ছড়িয়ে দেন, দরিদ্র মানুষকে কেবল সাহায্য নয়, বরং তাদের ক্ষমতায়ন করতে হবে। তিনি বিভিন্ন দেশের সরকার ও সংস্থাগুলোকে দরিদ্রদের জন্য ক্ষুদ্র ঋণ এবং অন্যান্য সামাজিক উদ্যোগকে সমর্থন জানাতে উৎসাহিত করেন। তার বার্তা ছিল স্পষ্ট। উপদেষ্টা ডক্টর Muhammad Yunus মনে করেন, দারিদ্র্য কৃত্রিম, সমাজের কাঠামো দারিদ্র্য তৈরি করে। তাই তিনি চান এমন এক পৃথিবী, দারিদ্র্য শুধু জাদুঘরে থাকবে, বাস্তবে নয়। এই দৃষ্টিভঙ্গি তাকে মানবতার অর্থনীতিবিদ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি মনে করতেন যে মানুষের তৈরি অর্থনৈতিক কাঠামোই দারিদ্র্যের জন্য দায়ী, কোনো ব্যক্তিগত অক্ষমতা নয়। তাই তিনি এমন একটি অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থা চেয়েছিলেন যেখানে প্রতিটি মানুষই তাদের সম্ভাবনাকে পুরোপুরি বিকশিত করার সুযোগ পাবে, যেখানে দারিদ্র্যের অস্তিত্ব থাকবে না। উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের ধারণা ১০০টিরও বেশি দেশে অনুসৃত হচ্ছে। আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, ইউরোপ, এমনকি আমেরিকার হারলেম এলাকাতেও তার মডেল সফল। এটি প্রমাণ করেছে, মানুষের মধ্যে যদি বিশ্বাস ও সহযোগিতা থাকে, তবে ক্ষুদ্র ঋণ ধারণাটি দারিদ্র্য বিমোচনে অত্যন্ত কার্যকর হতে পারে এবং মানুষকে স্বাবলম্বী হতে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করতে পারে। জীবনে নানা বাধা ও সমালোচনার মুখে পড়েও উপদেষ্টা ডক্টর Muhammad Yunus তার আদর্শ থেকে সরেননি। রাজনৈতিক চাপ, প্রশাসনিক জটিলতা ও বিরূপ পরিস্থিতির মধ্যেও তিনি তার দৃঢ়তা ও মানবিক চিন্তা তাকে আলাদা মর্যাদা দিয়েছেন। তিনি বিশ্বাস করতেন যে তার কাজ সমাজের দরিদ্রতম মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন নিয়ে, এবং এই মিশনে তিনি অবিচল। তার মানবিক দায়বদ্ধতা তাকে কঠিন পরিস্থিতিতেও এগিয়ে চলতে সাহায্য করেছেন। তিনি দেখিয়েছেন, দৃঢ় সংকল্প ও সততার মাধ্যমে যে কোনো বাধাই অতিক্রম করা। আজ উপদেষ্টা ডক্টর Muhammad Yunus কেবল একজন মানবতার প্রতীক। তার গ্রামীণ ব্যাংক বাংলাদেশের মাটি থেকে উঠে আসা এক বিশ্বজয়ী স্বপ্ন। তিনি প্রমাণ করেছেন, একজন মানুষও বিশ্ব পরিবর্তন করতে পারে, যদি তার মনে সত্যিকারের ভালোবাসা ও মানব কল্যাণের ইচ্ছা থাকে। ডক্টর ইউনূসের জীবন আমাদের শেখায় যে সমাজের সবচেয়ে দুর্বল মানুষকেও সুযোগ ও সমর্থন দেওয়া হয়, তবে তারাও সমাজের পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
তার কাজ শুধু বাংলাদেশেই নয়, লাখো মানুষকে দারিদ্র্যের অভিশাপ থেকে মুক্তি পেতে অনুপ্রাণিত করেছে। তিনি মানবতাকে নতুন এক উচ্চতায় নিয়ে গিয়েছেন এবং প্রমাণ করেছেন যে সত্যিকারের ইচ্ছা থাকলে অসম্ভবকেও সম্ভব। সুধী দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে আপনারা উপদেষ্টা ডক্টর ইউনূসের জীবন কাহিনী নিয়ে সংলাপটি দেখলেন এবং শুনলেন। যদি এটি একটুকুও ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। আগামী ভিডিওতে আপনাদের আবারও দেখার আমন্ত্রণ রইল।